খুব সুন্দর একটা ভিউর জায়গা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা পরিবেশ, পাখিদের গুঞ্জন আর মানুষের কোলাহল থেকে অনেক দূরে গ্রাম। খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর একটা জায়গা। আসলে গ্রামের মেঠো পথ ধরে হেঁটে আসছি, খুবই ভালো লাগছে। সবাই এ সময় একটা গান মনে পড়ে যায়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ছন্দের ছন্দে অনেক কথা লুকায় থাকে। পাখিদের গুঞ্জন শুনে আমার মনটা খুব উৎফুল্ল হয়ে যাচ্ছে। কিন্তু খুবই অন্ধকার ভিতরে, পাখিদের গুঞ্জন শোনা যাচ্ছে। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছি। এখানে যেখানে সেখানে বসাও যাবে না, কারণ এখানে জোকের আলামত আছে অনেক। আবার গ্রাম মেঠো পথ খুবই সুন্দর, ভালো লাগছে। খুবই ভালো লাগছে, ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে। আপনারাও মধ্যে মাঝে গ্রাম ঘুরতে আসবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।